অগণিত মানবের শ্রান্তিহীন অসহায় অশান্ত রোদন হেসে আসে মোর কানে নিশীথের বাণীহীন অন্ধকারে ধরণীর দশদিক হতে চমকিয়া উঠে মোর ধ্যানের কৈলাসে মহামুনি যোগেন্দ্র সে কোটি শাখা বাহু মেলি আকাশের পানে যেমন আশ্রয় মাগে বনতরুলতা কাল বৈশাখীর ঝড়ে দুর্যোগে নিষিথে পৃথিবীর সহস্র ক্র সহস্র শিকর কাঁদে দেশে দেশে কাঁদিছে মোর আত্মার আত্মীয় আমারই স্রষ্টার শ্রেষ্ঠ জীব সে কোন জন্মের মোর ভুলে যাওয়া পুত্র কন্যা পিতা মাতা ভাই বোন তেমনি করুন রবে আত্মংকার তোলে তাদের বিপুল রোদন ধ্বনি হৃদয়ের নিরব তন্ত্রিতে গভীর প্রশান্তি মোর উদ্বেলিয়া ওঠে সমাধি শয্যায় শুনি জীবন্ত সমাধি ফিত মানবের অসীম আকুল হাহাকার সরসে ভাঙিতে চাই সমাধির কারা তপস্যার বাল্মিক স্তূপ পরম একাকী সেই জন রাখিছে মোরে একাকী করিয়া ছিন্ন করি সর্ব মানুষের সঙ্গ হতে উচ্চস্বরে ডাকি সেই মহাকালে রুদ্র আদেশ দাও বাহিরে আসার দারে মোর কাঁদে সর্ব পীড়িত জনগণ আত্মীয় স্বজন পাতাল তলের দৈত্য অসুর দানব বাহিরে আসিয়াছে ধরনীর সূর্য লোকে মানুষের বেশ ধরি আছে মানুষের অধিকার লুটি আছে সুখ শান্তি টুটি আছে স্নেহ নীর হে রুদ্র আদেশ দাও শান্তি স্বর্গ হতে টেনে দাও ফেলে ধরনীর ধুলি তলে আমারে এ মরিতে দাও সর্ব অবমানিতের সাথে হেরিনু মৌনসি বিমৃদুমৃদু হাসে শক্তি সাথে অটল কইলাসে ধৈর্যটি রে ললাটের বন্নি শিখা মাঝে জাগিছে যোগেশ্বরী মহাশক্তিরক্ত চামুন্ডারূপ ধরি যেন রক্ত মহাসিন্ধু সেই প্রলয়ের রক্তসিন্ধু স্নান করি উ দিতেছে নবপ্রভাতের সূর্য নারায়ণ সংগ্রাম শ্মশানে আসে যেন দলে দলে বিভূতি তিলক পরি আঁধারের কারামুক্ত দেব সেনা দল প্রনতি জানায় সবে নবপ্রভাতের নারায়ণে